দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের উত্তরবঙ্গের রাজনীতিতে নতুন করে কৌশল সাজাচ্ছে দীর্ঘ তিন দিনের সফরে উত্তরবঙ্গ গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সফরের মূল উদ্দেশ্য হচ্ছে শিল্প সম্ভাবনা ও প্রশাসনিক কাজের পাশাপাশি দলের সাংগঠনিক অবস্থা পর্যালোচনা করা দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের বেশ কয়েকটি আসনে তৃণমূলের পরাজয় পরিপ্রেক্ষিতে দল এবার ওই এলাকা থেকে বিজেপির দখল নেওয়ার পরিকল্পনা করছে তৃণমূলের জেলা সভাপতির নাম ঘোষণা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার সেখানে গিয়ে দলের অবস্থান মজবুত করার কথা বলছে সবাইকে বুঝতে হবে এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা আমরা চাইব আমাদের আইন জীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে কিন্তু সেখানে কোর্ট যদি কোনো তাহলে আমি বলতে পারি না যে আমি না কারণ ডিসিশন মানতে বাধ্য কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি এমনকি গ্রুপ সি গ্রুপ টি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে তার উপরে আমি জানি না আমার একটা জিনিস খুব খারাপ লাগে যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা আমি তাদের বলবো এটা না করলেই পারতেন যারা চাকরি খেয়েছে তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায় সেখানে আমার আপত্তি আছে তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল আমি নিজে ওদের সাথে মিটিং করেছি শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান সৌজন্য এটুকু প্রত্যাশা করি রাজনীতির উদ্দেশ্য থেকে তারা সমাজকে সেবা করুক বাচ্চাদের শিক্ষা দিক সবাই সমান নয় কথাও আমি নিশ্চয়ই বলবো অনেকে কাজও করছেন তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই আমার অভিযোগ একটাই কাউকে আটকে রাখা জোর করে যায় না রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না এটা এটা কারো কাজ নয় এবং এতে বাইরের লোকেরা আছে টিচারের সংখ্যা কম বাইরের লোকের সংখ্যা বেশি এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না অফিসে কাজ করছে তাকে চোদ্দ ঘন্টা আঠেরো ঘন্টা হয়েছে একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে পরীক্ষার্থী সে বারবার বলেছে আমি বাড়ি যাব আমার বাড়ির লোক চিন্তা করবে তাকে নামতে দেওয়া হয়নি বেরোতে এবং সে ভয়ে লাভ দিয়েছে তার পায়ে চোট আছে সে হসপিটালে ভর্তি হয়েছে মনে রাখতে হবে আগে আমরা মানবিক মানুষ মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায় তাকে সম্মান করা যায় আমি আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার অন্যরও অধিকার নেই আমাকে বাধা দেয়া আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন আমরা পুরো সাহায্য করি আমরা নিজেরাও তো করছি আমাদের সাধ্য মতো আমরা করছি আমরা তো ওদের বিপক্ষে নই কিন্তু রাজনৈতিক জল যদি মনে করেন রাজনৈতিক দল জল ভুলা করবেন তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোশ্চেন থাকবে কোটের কেসটা তো আপনারা করেছিলেন এটা করাতে হচ্ছিল টেস্ট আইবোর্ড এই পোর্টাল না কোটের কেসের ব্যাপারে আমি কিছু করি না যা করে আইনি করি আইনা তো আমি উত্তর ডমোর প্রোগ্রাম হয় আজ চেম্বারস কা মিটিং है कल भी हमारा पब्लिक इंस्टिट्यूशन प्रोग्राम है परसों भी हमारा एडमिनिस्ट्रेटिव ভিবি মিটিং है उसके बाद हम वापस चलाएंगे इधर में बहुत सारे काम भी है And siliguri is also the chicken snake, so it is my duty to take care for them also.